যারা, তারা যদি তাদের ধর্মের আদর্শ মানতে যায় তো তাদের পক্ষে বিয়ে করা সম্ভব না। কেন? তারা পয়গম্বর মানে হযরত মুসাকে, আমরা বলি মুসা, খ্রিস্টানরা ঈসাকে, ইহুদিদের কথা বলছি। তারা বিয়ে করতে পারে না যদি তারা তাদের ধর্মের আদর্শ মানে। তারা পয়গম্বর মানে হযরত মুসাকে, যাকে মসি বলা হয়। এখন মুসা আলাইহিস সালাম বিয়ে করেছিলেন শোয়েব আলাইহিস সালামের মেয়ে। বিয়ের পর তিনি শ্বশুর বাড়িতে আট বছর ছিলেন। এখন ইহুদিরা যদি তাদের নবীর আদর্শ মেনে বিয়ে করতে যায়, বিয়ে করতে পারবে, কিন্তু প্রত্যেককে আট বছর করে ঘর জামাই হতে হবে। এখন এই বিয়ে করা কি সম্ভব বলেন? আমাদের দেশে ঘর জামাই সবচেয়ে হেয় প্রতিপন্ন হয়। আমি যুবকদের বলে থাকি যে ভিক্ষা করে ভাত খেলেও ঘর জামাই যেন না হয়। এখন মুসা আলাইহিস সালামের বিষয়টা ছিল ভিন্ন, তিনি নিজে পয়গাম্বর, তার শ্বশুর শোয়েবও ছিলেন পয়গাম্বর, সেখানে বিষয়টা ভিন্ন ছিল। কিন্তু উম্মত তার আদর্শ মানতে পারতেছে না। মানতে গেলে বিয়ে করতে পারে কি শর্তে? আট বছর ঘর জামাই থাকে। ইহুদিরা আরেকজনকে পয়গাম্বর মানে কিং ডেভিড, যাকে আমরা বলি দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের ব্যাপারে কোরআন শরীফে এসেছে তিনি একশো বিয়ে করেছিলেন, আর বাইবেলে এসেছে তিনি তিনশো সত্তরটা বিয়ে করেছিলেন। আমরা বাইবেলেরটা বিশ্বাস করি না, কোরআনেরটা বিশ্বাস করি। একশো বিয়ে করেছেন। এখন যদি তারা তাদের নবী দাউদের আদর্শ অনুসরণ করে বিয়ে করতে যায়, প্রত্যেক ইহুদিকে বিয়ে করতে হবে একশোটা করে। এটা কি সম্ভব? কথা বলেন, এটা সম্ভব? এক একজন মানুষকে একশো করে বাড়ি লাগবে, একশো করে বউ রাখতে, এক একটা ওয়ার্ড লাগবে এক একজনের জন্য। খ্রিস্টানরা পয়গাম্বর মানে হযরত ঈসাকে, যাকে তারা জেসাস বলে, আমরা বলি ঈসা ইবনু মারিয়াম। বাইবেলে স্বীকৃতি এসেছে ঈসা আলাইহিস সালাম বিয়ে করেন নাই। এখন খ্রিস্টানরা যদি তাদের নবী ঈসার আদর্শ মানতে যায়, তাদের কপালে আর বিয়ে জুটবে না। তো প্রজন্ম রক্ষা হবে কেমন করে? হিন্দু, হিন্দুরা রামকৃষ্ণকে শ্রদ্ধা করে। মহাভারতে এসেছে রামকৃষ্ণ ষোলো হাজার আটটা বিয়ে করেছিল। এটা তো আরো মুশকিল। এই আদর্শ মানতে গেলে এক একজনকে ষোলো হাজার আটটা করে বিয়ে করতে হবে। বৌদ্ধ, তারা যদি গৌতম বুদ্ধের আদর্শ মানতে যায়, তার বিয়ে করতে পারবে, কিন্তু ঘর সংসার করতে পারবে না।